প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো January 2025 সালে কর্কট রাশির রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে কেউ কেউ ভালো হওয়ার সম্ভাবনার জন্য এই মাসে চাকরির পরিবর্তন করার কথা বিবেচনা করতে পারেন, কারণ শনি অষ্টম ঘরে থাকার কারণে আপনার বর্তমান চাকরি পছন্দ নাও হতে পারে। আপনি আপনার কাজের প্রতি আরও মন দেবেন। নবম ঘরে বৃহস্পতির অবস্থান করার কারণে আপনি আপনার জীবনে নতুন কাজের সুযোগ পেতে পারেন। বুধ শিক্ষার প্রধান গ্রহ। এই মাস জুড়ে আপনাকে অনুকূল ফলাফল দেবে, আপনাকে সাফল্যের উচ্চ সম্ভাবনা দেবে। সামগ্রিকভাবে এই মাসে পড়াশুনোর জন্য খুব ভালো হবে, আপনিও সফলতা পাবেন। যতটা সম্ভব ধ্যান ও যোগব্যায়াম করার পরামর্শ দেওয়া হচ্ছে আপনাকে। এটি আপনার ঘনত্ব বাড়াবে। অষ্টম ঘরে অবস্থিত শনি ইঙ্গিত দিচ্ছে যে আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, যা আপনাকে বিরক্ত করতে পারে। January 2025-এ প্রেম ও বিবাহ জীবনে আপনার রাশি অনুসারে কর্কট রাশির জাতক জাতিকারা এই মাসে প্রেম ও বিবাহ জীবন সম্পর্কে মিশ্র ফল পেতে পারেন, কারণ শনি অষ্টম ঘরে থাকবে। এই মাসে নবম ঘরে বৃহস্পতি শুভ অবস্থান আপনাকে অর্থ উপার্জন এবং সম্পদ সংগ্রহের সফল করতে পারে। বৃহস্পতি এই অবস্থানটি আপনাকে এই মাসে উন্নতির জন্য অর্থ সঞ্চয় এবং সম্পদ সঞ্চয় করার সুযোগ দেবে। এই সুযোগ আপনি কাজে লাগাবেন। এই সময় সম্ভবত কম স্তরের কারণে এই মাসে নবম ঘরে বৃহস্পতি, অষ্টম ঘরে শনি অবস্থানের সত্ত্বেও আপনাকে ভালো স্বাস্থ্যের পথ দেখাবে। তৃতীয় ঘরে কেতু থাকার কারণে আপনাকে সাহস এবং সংকট থেকে বঞ্চিত করতে পারে। আপনার ভয় কাজ করবে একটু এই সময়, তো কোনো ভয় পাবার কারণ নেই। আপনি মনে সাহস নিয়ে এগিয়ে চলুন, আপনার সাফল্য আসবে।
আপনি এই সময় শিবের মন্ত্র জপ করবেন, শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি যে হলো এই, যদি আপনি ব্রাহ্মণ হন তবে ওং বলবেন, আর যদি ব্রাহ্মণ না হন শূদ্র হন তাহলে নম বলবেন। নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকামিব বন্ধনা মিত্র মুক্ষ্য মমামৃতাং। এবং পারলে শনিবার দিন গ্রহরাজের মন্দিরে যাবেন, গিয়ে আপনি গ্রহরাজকে প্রণাম করবেন। আমার আগের ভিডিওতে বলা আছে শনি সাড়ে সাতি বা ঢাইয়াতে যে মন্ত্রটি জপ করতে হয় সেই মন্ত্রটি জপ করবেন বা শনি গ্রহের কোনো যজ্ঞ অর্চনা করতে পারেন। ধন্যবাদ প্রিয় দর্শক, এই পর্যন্ত। দয়া করে বলবো আমার চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে নেবেন যাতে পরবর্তী ভিডিও দেখতে আপনার কোনো অসুবিধা না হয়। এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ আপনাকে।